Good morning everybody. আশা করছি তোমরা সকলেই ready for daily vocab session. So let's start today's vocab session. Master English vocabulary, practice, perfect and perform. তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত তোমরা বেশি পারফেক্ট হবে। কথাতেই আছে, the more you practice the better you become, the perfect you become. তত পারফেক্টলি কিন্তু তোমরা এক্সামে গিয়ে পারফর্ম করতে পারবে। So let's start today's vocab session. চলো ভোকাব সেশন আজকে স্টার্ট করার আগে একটু ওয়ার্ম আপ সেশন করে নেওয়া যাক। চলো আগের দিন আমরা যে কয়েকটা ওয়ার্ড করেছি সেগুলোর দু একটা আমরা যদি একটু রিভিশন করে নিতে পারি। আচ্ছা, প্যানাসিয়া, প্যানাসিয়ার মানেটা তোমাদের মনে পড়ছে? আমরা আগের দিন কিন্তু করেছি। তো প্যানাসিয়া মানে কি? আমি কি বলেছিলাম? প্যান, প্যান মানে কি? অল, অর্থাৎ অল কিওর, যেটা কি বলেছিলাম সর্বব্যাধি হার ঔষধ, সেটাকে বলা হয় প্যানাসিয়া। অর্থাৎ প্যানাসিয়ার সিনোনিম কি পাবো? রেমেডি আমরা বলতে পারি, তাই না? আচ্ছা বলো তো অবসোলিট মানে কি? অবসোলিট, অবসোলিট মানে যেটা কি আউটডেটেড হয়ে গেছে। আচ্ছা তোমাদের মনে পড়ছে টেন্টেটিভ ওয়ার্ডটার মানে? টেন্টেটিভ ওয়ার্ডটার মানে, ফ্যাব্রিকেট ওয়ার্ডের মানে তোমাদের মনে পড়ছে? ফ্যাব্রিকেট মানে কোনো কিছু ইনভেন্ট করা, কোনো কিছু ক্রিয়েট করা, অন্যকে ডিসিভ বা প্রতারণা করার জন্য। আচ্ছা এই ওয়ার্ডের মিনিংগুলো তোমরা যদি মনে করতে পারছো, যদি তোমরা একটা ওয়ার্ড বা অ্যাটলিস্ট বেঙ্গলি মিনিংটাও তোমরা যদি মনে করতে পারো, চলো ঝটপট কমেন্ট সেকশনে লেখো। আর তারপর আমরা শুরু করছি আজকের ক্লাস। চলো আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? টেনাসিয়াস। টেনাসিয়াস মানে কি? যেটা ভীষণ দৃঢ়, যেটা ফার্ম, সেটাকে আমরা কি বলি? টেনাসিয়াস বলি। অর্থাৎ যেটা ফ্লেক্সিবল নয়, যেটা খুব stubborn, S T U B B O R N, stubborn. আচ্ছা যেটা আনশেকেবল, যেটাকে নাড়ানো যায় না সহজে, সেটাকে আমরা টেনাসিয়াস বলি। আচ্ছা টেনাসিয়াসের তাহলে সিনোনিম কিন্তু আমরা পারসিস্টেন্ট বলতে পারি। পারসিস্টেন্ট মানে কি? যে খুব দৃঢ় প্রতিজ্ঞ বা ভীষণ অধ্যাবসায়ী, তাকে আমরা পারসিস্টেন্ট বলি। তো তাকে আমরা কিন্তু টেনাসিয়াসও বলতে পারি। পারসিস্টেন্ট বলেছি, তাহলে তাকে আমরা রেজলিউট বলতে পারি। ওকে, চলো অপশানের মধ্যে কি রয়েছে? স্টাবন পেয়ে গেছি, অর্থাৎ ভীষণ জেদ্দি, ভীষণ কি বলবো অধ্যাবসায়ী, খুব রেজলিউট, দৃঢ় প্রতিজ্ঞ, সেটাকে বা সেই ব্যক্তিকে আমরা কি বলি? টেনাসিয়াস পার্সোনালিটি বলি। টেনাসিয়াস অ্যাডজেক্টিভ একটা। আচ্ছা স্টাবন তাহলে রাইট অ্যান্সার হলো। নেক্সট অপশান কি রয়েছে দেখে নেব। জেন্টেল। জেন্টেল মানে কি? যেটা ভীষণ বিনয়ী, অর্থাৎ যেটা ভীষণ বলতে পারি কি কাইন্ড বলতে পারি, টেন্ডার বলতে পারি, হিউম্যান বলতে পারি।
নেক্সট আমরা দেখো গুড নেচার বলতে পারি, আর কাইন্ড বলেছি তার মানে লেনিয়েন্ট বলতে পারি। লেনিয়েন্ট মানে কি? মার্সিফুল বা যে খুব বিনয়ী দয়ালু চরিত্রের, তাকে আমরা কি বলি? হিউম্যান, লেনিয়েন্ট, কাইন্ড, মার্সিফুল এগুলো বলতে পারি, গুড নেচার। আচ্ছা, মোডেস্ট বলতে পারি। মোডেস্ট মানে ভদ্র বা বিনয়ী, benign, B E N I G N, benign বা ডোসাইলও বলতে পারি। ওকে, তাহলে জেন্টেলের সিনোনিমসগুলো আমরা অনেকগুলো পেলাম এখানে। দেখো কাইন্ড মানে কি? দয়ালু। এবার যে দয়ালু সে কি? সেই তো মার্সিফুল, তার মানে সে লেনিয়েন্ট। ওকে, তার সাথে আমরা হিউম্যান খুব মানবিক, মোডেস্ট, বিনাইং, ডোসাইল। নেক্সট কি রয়েছে? কনফিউজড। কনফিউজড মানে কি? কনফিউজড মানে পাজেল হয়ে যাওয়া বা কিংকর্তব্য বিমূঢ়। তাহলে চলো পাজেল কথাটা তো আমরা এখন, এটা ইংলিশটা যদিও একটা ইংলিশ ওয়ার্ড, কিন্তু এটা বাংলার মতনই আমরা ইউজ করি, বলি প্রায় খুব পাজেল হয়ে গেছে, তাই না? অর্থাৎ যেটাকে আমরা কনফিউজড বলছি, কনফিউজড বা পাজেল এগুলো অলমোস্ট এখন বাংলা ওয়ার্ড হয়ে গেছে, আমরা এত ফ্রিকোয়েন্টলি ইউজ করি। তাহলে কনফিউজড বা পাজেল মানে কি? কিংকর্তব্য বিমূঢ়। আচ্ছা চলো আমরা পাজেল বলেছি, তাহলে পারপ্লেক্স বলতে পারি। তার সাথে আমরা মনে রাখবো কি? বিউইল্ডার। ওকে, তার সাথে আমরা মনে রাখবো baffle, B A F F L E, baffle. আচ্ছা, I am at sea, at sea মানে কি? I am confused position বা কনফিউজড সিচুয়েশনে রয়েছি, তাহলে অ্যাট সি এটা কিন্তু একটা ইডিয়াম যেটার মানে কনফিউজড। নেক্সট কি রয়েছে? উইক। উইক মানে কি? উইক মানে দুর্বল, অর্থাৎ কি ফ্রেল, ফ্রেল বলতে পারি, ফ্র্যাজাইল বলতে পারি। ওকে, তার সাথে সাথে উইক ওয়ার্ডটা কিন্তু আমরা আগেও বহুবার করেছি, তোমরা বলো কি হবে? ডেলিকেট হবে, তাই না? ডেবিলিটেটেড হবে, ডেবিলিটেট, ডেলিকেট, ডেবিলিটেট, যেটা ইনফার্ম। আচ্ছা, পিউনি বলতে পারি, P U N Y, puny ওয়ার্ডটা সম্ভবত নতুন, একটু নোট করবে, পিউনি, ঠিক আছে। Enervated, E N E R V A T E D, enervated মানে যার আর এনার্জি নেই, যে ভীষণ থাকান অর্থাৎ দুর্বল হয়ে পড়েছে, তাকে আমরা এনার্ভেটেড বলতে পারি, ঠিক আছে। ইনফার্ম, যে not farm, যে দৃঢ় নয়। আচ্ছা, টেনাসিয়াসের অ্যান্টোনিম কিন্তু জানতে চাইলে সেক্ষেত্রে আমরা উইক বা উইকের যে যে সিনোনিমসগুলো এখানে পেলাম, যে কোনো একটা অপশানসের মধ্যে পেলে সেটাকে রাইট অ্যান্সার হিসেবে নেব। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ফ্যাটিগ। ফ্যাটিগ মানে কি? আমরা কিন্তু প্রায় ইউজ করি যে আজ খুব ফ্যাটিগ লাগছে, ফ্যাটিগ অর্থাৎ খুব ক্লান্ত, পরিশ্রান্ত লাগছে, তাহলে ফ্যাটিগ মানে কি? টায়ার্ড। ওকে, টায়ার্ড বলতে পারি, এক্সস্টেড বলতে পারি। তোমাদের কিছু মনে পড়ছে? ওয়েরি, আচ্ছা, ডগ টায়ার্ড, এটা একটা ইডিয়াম। ডগ টায়ার্ড মানে ভীষণ ক্লান্ত, সেটাকে ডগ টায়ার্ড বলি। আরও একটা idiom dead on foot, dead on আচ্ছা dead on feet, dead on feet মানেও ভীষণ ক্লান্ত। আচ্ছা, ওয়ার্ন আউট, ওর্ন আউট মানেও ভীষণ ক্লান্ত, অবসন্ন। বা drain, D R A I N E D, drained মানে কি এনার্জি সমস্ত কিছু বেরিয়ে গেছে, মানে কি সব এনার্জি বেরিয়ে গেলে আমরা কি হয়ে যাব, ক্লান্ত হয়ে যাব, পরিশ্রান্ত হয়ে যাব, তাহলে ড্রেন্ড। ওকে, তাহলে অপশান কোনটা হবে? টায়ার্ড, অপশান এতে রয়েছে রাইট অ্যান্সার। তাহলে ফ্যাটিগের সিনোনিম কী হচ্ছে? টায়ার্ড। নেক্সট কী রয়েছে? ফিউরিয়াস মানে এক্সট্রিমলি অ্যাংরি, তাহলে ভেরি অ্যাংরি, এক্সট্রিমলি অ্যাংরি বলতে পারি, ঠিক আছে। ইনফিউরিয়েটেড বলতে পারি, ইনফিউরিয়েটেড বলতে পারি। তার সাথে আমরা কি বলতে পারি? ফিউরিয়াস আগের দিন করেছি বলো, ভেক্স হতে পারে, অ্যানয় হতে পারে, ইরিটেট, ইরিটেট বলতে পারি, আচ্ছা এনরেস্ট বলতে পারি, ওকে, র্যাথফুল হতে পারে। এখানে একটা ফ্রেজ মনে রাখবো, in a temper. In a temper মানে কি ভীষণ রেগে থাকা। ইন আ টেম্পার একটা ফ্রেজ যেটার মানে ভীষণ রেগে থাকা। নেক্সট কী রয়েছে? ট্রিকি। ট্রিকি মানে কি যেটা চতুর, যেটা খুব অকওয়ার্ড, সেটাকে আমরা ট্রিকি বলি। আর ফেমাস মানে আমরা সকলেই জানি, ফেমাস মানে বিখ্যাত। ওকে, আচ্ছা নটোরিয়াস হচ্ছে ফেমাসের অ্যান্টোনিম, যেটার মানে হচ্ছে কুখ্যাত। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ফন্ডনেস। ফন্ডনেস মানে কি ভালো লাগা বা পছন্দ, সেটাকে আমরা ফন্ডনেস বলি। তাহলে লাইকিং বলতে পারি, ঠিক আছে। আর যেটাতে আমাদের ভালো লাগা থাকে সেখানে আমাদের একটা কি থাকে? অ্যাফেকশন থাকে। অ্যাফেকশন মানে কি টান বা ভালো লাগা, ভালোবাসা, সেটাকে আমরা অ্যাফেকশন বলতে পারি, লাভ বলতে পারি, ঠিক আছে। ইনক্লিনেশন বলতে পারি। ইনক্লিনেশন, ইনক্লিনেশন মানে কি আমাদের যেটা ভালো লাগা সেটার প্রতি আমাদের একটা ঝোঁক থাকে, সেটার প্রতি আমাদের একটা আকর্ষণ থাকে, তাহলে ইনক্লিনেশনও এখানে আমরা বলতে পারি। চলো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। মিস্টেক মানে কি ভুল, ব্রিলিয়েন্স মানে কি প্রতিভা, যেটাকে আমরা বলতে পারি কি ভিভিডনেস বা ইন্টেন্স ব্রাইটনেস, সেটাকে ব্রিলিয়েন্স বলা হয়। বাংলা লিখতে পারো ব্রিলিয়েন্স মানে প্রতিভা। আর ডিসলাইক মানে কি অপছন্দ, ঠিক আছে। ডিসলাইক মানে পছন্দ না করা, অপছন্দ। লাইকের অ্যান্টোনিম আমরা দেখেছি ডিসলাইক, ঠিক আছে। নেক্সট গ্রেসিয়াস। গ্রেসিয়াস মানে কি খুব সুন্দর, তাহলে নাইসলি বলতে পারি, ঠিক আছে, বিউটিফুলি বলতে পারি, প্লিজেন্টলি বলতে পারি। আচ্ছা গ্রেসিয়াসের সাথে আমরা বলতে পারি কি পোলাইটলি, ঠিক আছে।
মানে যেটা ভীষণ বিনম্রভাবে, যেটা খুব সুন্দরভাবে, অ্যামেজিংলি, ঠিক আছে, সেটাকে আমরা গ্রেসিয়াস বলছি। চলো অপশানসের মধ্যে কি রয়েছে? Nicely, option D right answer. Bravely, bravely আর কি কারেজিয়াসলি, দুটো কিন্তু সিনোনিম। ব্রেভলি মানে খুব সাহসিকতার সাথে, আর কারেজিয়াসলি মানে খুব সাহসিকতার সাথে, সেটাকে আমরা ফিয়ারলেসলি বলতে পারি। ব্রেভলি আর কারেজিয়াসলি synonyms যদি বলি তাহলে ফিয়ারলেসলি বলতে পারি, তার সাথে আমরা ডন্টলেস বলতে পারি, ডন্টলেসলি বলবো, ভ্যালোরাসলি। আচ্ছা, আর কিছু মনে পড়ছে বলো? আচ্ছা, এখানে একটা নতুন ওয়ার্ড, সম্ভবত আগে ওই ওয়ার্ডটা আমরা করিনি, তো এখন আজকে আমরা ওয়ার্ডটা অবশ্যই নোট করব, স্টাল্টওয়ার্টলি, স্টাল্টওয়ার্টলি। আচ্ছা, তাহলে ব্রেভলি মানে কি? ফিয়ারলেসলি মানে নির্ভীকভাবে, সাহসিকতার সাথে, সেটাকে আমরা ব্রেভলি বলছি। দেখো এখানে যেহেতু আমরা ব্রেভলি, ফিয়ারলেসলি, ডন্টলেসলি, ভ্যালোরাসলি বলছি, ঠিক আছে। এবার কখনো কখনো কিন্তু আমরা যদি অ্যাডজেক্টিভ পাই, শুধু ব্রেভ ধরো ওয়ার্ডটা পেলাম, তাহলে ব্রেভের সিনোনিম দেখো যদি আমার ব্রেভ থাকে সেক্ষেত্রে আমরা অপশানসের মধ্যে দেখবে পাবো ভ্যালোর, ডন্ট, ফিয়ারলেস, স্টলওয়ার্ড, ঠিক আছে, অ্যাডজেক্টিভই অপশানের মধ্যে পাবো। আর যদি আমার ব্রেভলি থাকে সেক্ষেত্রে আমি বাকি যে অপশানসগুলো পাবো সেগুলোও কিন্তু অ্যাডজেক্টিভ অ্যাডভার্বই হবে, সরি ব্রেভলি এটা একটা অ্যাডভার্ব। যদি আমার অপশানস কোশ্চেন অ্যাডভার্ব থাকে তাহলে অপশানসের মধ্যেও কিন্তু আনসারটা অ্যাডভার্বই থাকবে। ফিয়ারলেসলি, ডন্টলেসলি, ভ্যালোরাসলি, স্টলওয়ার্ডলি বললাম, ঠিক আছে। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ক্লেভারলি। ক্লেভারলি মানে কি? খুব চতুরভাবে, অর্থাৎ স্কিলফুলি। আচ্ছা, ক্লেভারলি সিনোনিম আমরা কি লিখতে পারি? স্কিলফুলি, বা আমরা কি বলতে পারি কানিং ওয়ে, বা in a skillful or cunning manner, সেটাকে বলা হয় কি ক্লেভারলি। তাহলে কানিং ওয়ে বা কানিং ম্যানার সেটাকে ক্লেভারলি বলছি। আচ্ছা, লাস্ট ওয়ার্ড কি রয়েছে? জুরিসডিকশন। জুরিসডিকশন মানে কি? জুরিসডিকশন মানে কোনো কিছু পাওয়ার বা মানে কোনো কিছু পাওয়ারে থেকে কোনো রুল প্রণয়ন করা, সেটাকে বলা হয় কি জুরিসডিকশন। অর্থাৎ যেটা অথরিটি তো পারে পাওয়ারে থেকে রুল করতে, তাহলে অথরিটি বলবো, গভর্নেন্স বলবো, অপশন এ রাইট অ্যান্সার হচ্ছে গভর্নেন্স বলবো, অথরিটি বলতে পারি। আচ্ছা, পাওয়ার বলতে পারি, যে পাওয়ারে থাকে সেই তো রুল প্রণয়ন করে, তাহলে রুল বলতে পারি। ওকে, তাহলে option A governance, this is right answer. Expression মানে কি? অভিব্যক্তি বা utterance, U T T E R A N C E, utterance. Utterance মানে কি? অভিব্যক্তি। নেক্সট কি রয়েছে? ভায়োলেশন। ভায়োলেশন মানে কি? কোনো কিছুকে লঙ্ঘন করা, কোনো কিছুকে কি বলবো, উল্লঙ্ঘন করা বা কোনো কিছু না মেনে চলা, সেটাকে বলা হয় ভায়োলেশন। আচ্ছা, breach, B R E A C H, breach ওয়ার্ডটা নোট করবে। ব্রিচ মানেও কোনো রুল বা কোনো নিয়মকে ভাঙা বা লঙ্ঘন করা, that is violation. আর কি রয়েছে? ডিসেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, স্পেলিংয়ের জন্য ইম্পর্টেন্ট, সিনোনিম অ্যান্টোনিমের জন্য ইম্পর্টেন্ট। ডিসেন্টের দুটো মানে, ডিসেন্টের একটা মানে কি নিচের দিকে গড়ানো বা অবতরণ, যেটাকে বলা হয় মুভিং ডাউনওয়ার্ডস, একটা মানে তাহলে অবতরণ একটা মানে, আর একটা কি অরিজিন বা উৎপত্তি, অর্থাৎ বংশধরগণ, সেটাকেও কিন্তু ডিসেন্ট বলা হয়। দেখো, যখন আমি বলছি ডিসেন্ট মানে মুভিং ডাউনওয়ার্ডস, তাহলে এটা একটা মানে আমি নোট করছি। আবার নেক্সট আরও একটা মানে, যেটার মানে কিন্তু বংশধর বা উৎপত্তি বা অরিজিন, যেখানে আমরা বলি ধরো যে ডিসেন্ডেন্ট, ডিসেন্ট থেকে এসেছে কি ডিসেন্ডেন্ট, ঠিক আছে। তাহলে ডিসেন্ট মানে কি অরিজিন বা উৎপত্তি। তাহলে এখানে আমরা পেডিগ্রি বলতে পারি, যেখানে অরিজিন বা উৎপত্তি বলছি পেডিগ্রি বলতে পারি। তার সাথে সাথে আমরা কি বলতে পারি, ব্লাড লাইন, ব্লাড লাইন বলতে পারি, লিনিয়েজ বলতে পারি। ওকে, মানে ব্যাকগ্রাউন্ড অফ আ পারসন, কোনো ব্যক্তির ব্যাকগ্রাউন্ড বা উৎপত্তি, বংশধর, যখন বংশধরগণের যে উৎপত্তি সেটাকে যখন আমরা বলি তখন আমরা ডিসেন্ট ওয়ার্ডটা ইউজ করি। আচ্ছা, এখানে আমাদের আরও একটা ওয়ার্ড একটু নোট করব, D I S S E N T, dissent. তো এই ডিসেন্টটার মানে কি? এই ডিসেন্টটার মানে ডিসএগ্রিমেন্ট। ওকে, ডিসএগ্রিমেন্ট অর্থাৎ ভিন্ন মত পোষণ করা, সেটাকে কিন্তু ডিসেন্ট বলে। এখানে স্পেলিংগুলো আলাদা কিন্তু উচ্চারণগুলো একই। তো এই ডিসেন্ট আর ডিসেন্টের মধ্যে আমাদের অনেকেরই কনফিউশন থাকে, তো তোমরা একটু আলাদা আলাদা করে নোট করে নাও ওয়ার্ডগুলো, এটা ভীষণ ইম্পর্টেন্ট। লাস্ট ইয়ার পিএসসি এক্সামেও কিন্তু এই ডিসেন্ট আর ডিসেন্ট আমাদের কারেক্ট স্পেলিংয়ের কোশ্চেনে এসেছিলো। স্পেলিংগুলো একটু খেয়াল করবে, D E S C E N T descent, যেটার মানে অবতরণ অর্থাৎ মুভিং ডাউনওয়ার্ডস। আর একটা কি লিনিয়েজ, পেডিগ্রি, ব্লাড লাইন, মানে যেখানে বংশধরগণের উৎপত্তিকে দেখানো হয় সেটাকে আমরা ডিসেন্ট বলি। আর একটা কি D I S S E N T dissent, যেটার মানে হচ্ছে ডিসএগ্রিমেন্ট, অর্থাৎ যেটার মানে হচ্ছে ভিন্ন মত। ওকে, তাহলে আশা করছি তোমাদের আজকের সেশনটা ভালো লেগেছে। আজকের সেশনে প্রত্যেকটা ওয়ার্ড তোমরা নোট করেছো। তোমরা আশা করছি তোমরা রেগুলার যারা ক্লাসটা করছো তাদের ডেফিনেটলি হেল্প হচ্ছে। তারা তোমরা প্র্যাকটিস সেট করতে গিয়ে বুঝতে পারছো যে প্রত্যেকটা ক্লাস করলে তোমাদের ভোকাবটা ডেফিনেটলি ইমপ্রুভ হবে। তো যদি তোমাদের মনে হয় ক্লাসগুলো তোমাদের এক্সামের জন্য হেল্পফুল, তাহলে একটু বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে লার্নিং অরাকে শেয়ার করে দাও, যাতে অনেকেই কিন্তু যারা যারা অ্যাসপিরেন্টস রয়েছে তাদের অনেকেই কিন্তু এই ভোকাবটা নিয়ে বেশ সমস্যায় পড়ে, তারাও রেগুলার ভোকাবের ক্লাসগুলো লার্নিং অরার সাথে অ্যাটেন্ড করতে পারে এবং তারাও ভোকাবটাকে সুন্দরভাবে আয়ত্তে আনতে পারে। That's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.